সবচেয়ে নিম্ন গ্রেডে চাকরি করতেছে বাংলাদেশি ভাইরা, এরকম মন্তব্য করতেছে প্রধান উপদেষ্টা।
সরকারি চাকরিজীবী ও সম্মানিত পেনশনভোগীদের বহুদিনের অপেক্ষা অবশেষে শেষের পথে। নবম জাতীয় বেতন স্কেল চূড়ান্তকরণের প্রক্রিয়া এখন একেবারে শেষ ধাপে এসে দাঁড়িয়েছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের সর্বশেষ আপডেট নিউজে আপনাদের সবাইকে জানাই স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তারা অনুগ্রহ করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পাশাপাশি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। চলুন আর দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ খবরটি জেনে নেওয়া যাক। ২০২৫ সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, জাতীয় বেতন সংস্কার কমিটি বা এনপিএসসি তাদের সুপারিশমালা প্রায় চূড়ান্ত করে ফেলেছে। খুব শিগগিরই এই প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে মন্ত্রিসভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হতে পারে। এই খবরটি দেশের লক্ষাধিক সরকারি কর্মকর্তা কর্মচারী ও তাদের পরিবার পরিজনের জন্য নিঃসন্দেহে একটি বড় স্বস্তির বার্তা নিয়ে এসেছে। সরকারি পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে আলোচনায় জানা যায়, ২০২৫ সালের জুন মাসে অষ্টম জাতীয় বেতন স্কেলের মেয়াদ শেষ হওয়ার পর যে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছিল, তারা তাদের ওপর অর্পিত গবেষণা ও বিশ্লেষণমূলক কাজ প্রায় সম্পন্ন করেছে। প্রাথমিক সুপারিশে অষ্টম পে স্কেলের তুলনায় গড়ে প্রায় ১৫ থেকে ২০% পর্যন্ত বেতন ও ভাতা বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এই বৃদ্ধি সব গ্রেডের জন্য সমান হবে না। কাঠামোগত সংস্কার, সর্বনিম্ন বেতন বৃদ্ধি, দীর্ঘদিনের বৈষম্য নিরসন এবং উচ্চতর ও বিশেষায়িত গ্রেডের দক্ষ জনবল ধরে রাখার লক্ষ্যে গ্রেডভিত্তিক ভিন্ন ভিন্ন হারে বেতন বৃদ্ধির প্রস্তাব বিবেচনায় নেওয়া হয়েছে। বিশেষ করে মহার্ঘ ভাতা, বাসাভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বর্তমান বাজারমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে হয় একক হারে নয়তো মূল বেতনের সঙ্গে আনুপাতিক হারে উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুপারিশ রয়েছে। দীর্ঘ সময় ধরে চলমান মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মচারীদের ওপর যে আর্থিক চাপ তৈরি হয়েছে, তা লাঘব করতে এই ভাতাগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকারকে একাধিক বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, যার ফলে ঘোষণায় কিছুটা বিলম্ব হচ্ছে। প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দেশের চলমান উচ্চ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা। বর্তমানে মুদ্রাস্ফীতির হার ৭ থেকে ৮ শতাংশের আশেপাশে অবস্থান করছে। এই অবস্থায় বেতন বৃদ্ধি যদি মুদ্রাস্ফীতির সমান বা তার চেয়ে কম হয়, তাহলে কর্মচারীদের প্রকৃত ক্রয় ক্ষমতার তেমন উন্নতি হবে না।
দ্বিতীয় বড় চ্যালেঞ্জ হল সরকারের রাজস্ব ব্যবস্থাপনা। ব্যাপক হারে বেতন বৃদ্ধির ফলে বার্ষিক বাজেটে অতিরিক্ত ব্যয়ের চাপ সৃষ্টি হবে, যা সামাল দেওয়া সহজ নয়। তৃতীয় চ্যালেঞ্জ হিসেবে উঠে এসেছে দীর্ঘদিন ধরে সুবিধাবঞ্চিত গ্রেডের কর্মচারীদের দাবি। বিশেষ করে দশম থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা, যারা সংখ্যায় সবচেয়ে বেশি, তারা ন্যূনতম বেতন বাস্তবসম্মত পর্যায়ে উন্নীত করার দাবি জানিয়ে আসছেন। তাদের মতে, বর্তমান বাজারদরের প্রেক্ষিতে ন্যূনতম বেতন কমপক্ষে ২৫,০০০ থেকে ৩০,০০০ টাকায় উন্নীত করা জরুরি। উল্লেখ্য, ২০১৫ সালের অষ্টম বেতন স্কেল অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন ছিল মাত্র ৮,২৫০ টাকা, যা বর্তমান সময়ে জীবনযাত্রার ব্যয়ের তুলনায় অত্যন্ত অপ্রতুল। চতুর্থ চ্যালেঞ্জ হল বেসরকারি খাতের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখা। সরকারি খাতে মেধাবী ও দক্ষ জনবল আকৃষ্ট করা এবং ধরে রাখতে হলে বেসরকারি খাতের বেতনের সঙ্গে একটি প্রতিযোগিতামূলক কাঠামো নিশ্চিত করা অপরিহার্য। পঞ্চম এবং গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল পেনশনভোগীদের বিষয়টি। অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য বর্ধিত পেনশন সুবিধা ও চিকিৎসা ভাতা কিভাবে সমন্বয় করা হবে, সেটিও নীতি নির্ধারকদের জন্য বড় একটি বিবেচনার বিষয়। সম্ভাব্য সময়সূচি সম্পর্কে সূত্র জানাচ্ছে, সরকারের প্রাথমিক পরিকল্পনা ছিল ২০২৫-২৬ অর্থবছরের বাজেটের আগেই নতুন বেতন স্কেল ঘোষণা করা। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তা সম্ভব হয়নি। বর্তমানে সরকারের লক্ষ্য হচ্ছে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা। মন্ত্রিসভায় অনুমোদনের পর রাষ্ট্রপতির আদেশক্রমে এটি গেজেট আকারে প্রকাশিত হবে। পূর্ণাঙ্গ বেতন ও বর্ধিত ভাতা বাস্তবে পাওয়া যেতে পারে ২০২৬ সালের জুলাই মাস থেকে, অর্থাৎ নতুন অর্থবছরের শুরুতে। সেক্ষেত্রে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত বর্ধিত অংশ বকেয়া বা এরিয়ার হিসাবে পরিশোধ করার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে অর্থনীতিবিদ ড. আহসান এইচ মনসুর মতামত দিয়ে বলেছেন, মূল্যস্ফীতির কারণে বেতন বৃদ্ধি সময়ের দাবি হলেও রাজস্ব আহরণ বাড়ানো এবং অপ্রয়োজনীয়